হ্যাঁ ভাইয়া, original Japan condition, Japan colour এবং র অবস্থায় গাড়িটি আছে, আপনাদের কাছে ইনশাল্লাহ দেখাবো মাত্র আট লাখ টাকা। একবারে জাপান কালার। যদি কেউ প্রমাণ করতে পারে যে এই গাড়িটি রং হয়েছে, তাহলে আমি গাড়ি ফ্রি দিব, ড্রিম কারের পক্ষ থেকে গাড়ি ফ্রি দিব।
ফ্রি
কিন্তু আসলে এটা সৌভাগ্যের বিষয়, এটা সবার কপালেও জুটে না।
মাস
এটা মাইলেজ আছে হলো আপনার বাহাত্তর হাজার, তাহলে আপনার জাপান থেকে নিশ্চয়ই ত্রিশ পঁয়ত্রিশ কিলো হাজার কিলো চলছে, আর বাংলাদেশে চলছে হলো আপনার ইঞ্জিন।
মাত্র পঁয়ত্রিশ হাজার। হ্যাঁ
গাড়িটি একবারে জাপান কালারই আছে, এই গাড়িটি মাত্র তেলই আছে, এই গাড়িটি চলেছে হলো মাত্র ছাপ্পান্ন হাজার কিলোমিটার।
হ্যাঁ
আপনারা যারা স্পোর্টস কার খুঁজতেছেন কম বাজেটের মধ্যে, তারা আমাদের ড্রিম কার এন্টারপ্রাইজে এসে যোগাযোগ করবে। মজার বিষয় হচ্ছে এটা হলো আপনার দুই হাজার তেরো মডেলের সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, এক্স প্যাকেজের গাড়ি, সিট পাওয়ার রয়েছে, আর আপনার তেলে অরিজিনাল অকটেনই আছে।
Premio ইয়েস প্যাকেজ
এই গাড়িটা হলো আপনার দুই হাজার তেরো মডেল, পনেরো রেজিস্ট্রেশন।
এক্সিও। হ্যাঁ হ্যাঁ
এটা ওল্ড শেপের এক্সিও রয়েছে। আমাদের এখানে কিন্তু আপনার হাইব্রিড তেল এবং আপনার নিউ শেপের এক্সিও রয়েছে। এর আগে যে একটা এক্সিও দেখিয়েছি এটা কিন্তু সেল হয়ে গেছে গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
কম বাজেটের মধ্যে জাপানি মিৎসুবিশি মিরা, হ্যাঁ কম বাজেটের মধ্যে বেশি মডেলের গাড়ি আপনাদেরকে আমি এখন দেখাবো।
মিরা, হ্যাঁ
সেটা হচ্ছে আপনার দুই হাজার বারো মডেল, দুই হাজার তেরো রেজিস্ট্রেশন, এক হাজার সিসির গাড়ি, এক লিটার মডেল হলো দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার তেরোতে, জি সিসি পনেরোশো, অরিজিনাল কোরিয়ান কালারই আছে।
আর এইটা মডেল তেরোতে, সিসি পনেরোশো। হ্যাঁ, আর এইটা
আমার মনে হয় না ঢাকা সিটিতে, ঢাকা সিটিতে আমি চ্যালেঞ্জ করতে পারবো। আমি কিন্তু আপনি যে কথাটা বলি, আপনারা আমার কথার সাথে এসে ভিজিট করে মিলিয়ে নেবেন আমার কথাগুলো কতটুকু সত্যবাদী। এই একশো h one থাকলে আমার এই গাড়িটা আপনার ওয়ান নাম্বার ধরতে হবে, ওয়ান।
হ্যাঁ খুব দারুণ একটা ভিডিও হতে চলেছে ড্রিম এন্টারপ্রাইজ থেকে। আজকে নিশান ব্লুবার্ড সিলফি সাতের মডেলের গাড়ি থাকবে আট লাখ টাকায়। মানে এইটা ভাবলেই আপনি অবাক হয়ে যাবেন, সাতের মডেলের নিশান ব্লুবার্ড মাত্র আট লাখ টাকায়, সত্যি অবিশ্বাস্য। আর আজকে আমাদের সাথে আছে ড্রিম কার এন্টারপ্রাইজের অনার আমাদের খোকন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ফারুক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার ফারুক ব্লগসকেও ধন্যবাদ আমাদের আজকে আবার ভিডিওতে যুক্ত করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো ইনশাল্লাহ আজকে নাকি সাতের মডেলের ব্লুবার্ড সিলফি মাত্র আট লাখ,
হ্যাঁ ভাইয়া, original Japan condition, Japan colour এবং র অবস্থায় গাড়িটি আছে, আপনাদের কাছে ইনশাল্লাহ দেখাবো মাত্র আট লাখ টাকা
আট লাখ টাকায়। এবং আজকে থাকবে এক্সিও গাড়ির বন্যা। যারা এক্সিও কিনবেন তাদের জন্য স্পেশাল দামে আজকে এক্সিও থাকবে, খুব অরিজিনাল কালারের এক্সিও থাকবে, মানে ভালো দামে কম ইনশাল্লাহ থাকবে। এত বড় গাড়ি hondai h one, যাদের পছন্দের গাড়ি অল্প টাকার ভিতরে, তারা কিন্তু কেউ ভিডিও মিস করবেন না ইনশাল্লাহ। একটা লাইক শেয়ার দিয়ে দিবেন যাতে আপনার কাঙ্ক্ষিত ভাই ব্রাদাররা এই ভিডিওটা দেখতে পারে, ফারুক ব্লগসকে হাতের নাগালে পায়, ড্রিম এন্টারপ্রাইজকে হাতের নাগালে পায়, কম দামে একটা ভালো গাড়ি হাতের নাগালে পেয়ে যায় ইনশাল্লাহ। তো চলুন আর কথা বাড়াবো না, আমরা ভিডিওটা শুরু করি।
ইনশাল্লাহ। ব্লুবার্ড দুই হাজার সাতের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, wine colour, red wine colour,
হ্যাঁ হ্যাঁ red wine colour Nissan Bluebird পঁচিশ সিরিয়ালের গাড়ি।
দেখেন অরিজিনাল কালারে আছে এবং প্রত্যেকটা জিনিস কিন্তু অরিজিনাল আছে ভাই।
হ্যাঁ
দেখেন আমরা কিন্তু আজকে গাড়িটা পানি দিয়েও ধুইনি, আজকে নিয়ে র অবস্থা আজকে নিয়ে আসছে গাড়িটি।
হ্যাঁ র অবস্থায়।
যারা নিশান ব্লুবার্ড খুঁজতেছেন অবশ্যই আমাদের ড্রিম কার এবং ফারুক ভাই ব্লগস এর মাধ্যমে আমাদের শোরুমে চলে আসবেন।
হ্যাঁ,
দেখেন এই যে আমরা কিন্তু এটা কিন্তু এখনো মিলাই নাই, দেখছেন?
মিলাই নাই, র অবস্থায় দেখাই দিল, মানে এতটুকুই বাম্পারটা ছুটছে কি, বাট কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই না।
জি না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাই।
হ্যাঁ, অ্যালো রিং, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আপনি ড্রিম কারে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। দেখেন গাড়িতে, হ্যাঁ
ভিতরটা কিন্তু সম্পূর্ণ বেজ ইন্টেরিয়ার, দেখুন অসাধারণ, কোনো ধরনের ভাঙাচোরা বা টুটা ফাটা নাই, ফুল ফ্রেশ একটা গাড়ি নিশান ব্লুবার্ড সিলফি। আজকে পাচ্ছেন সাতের মডেলের গাড়ি মাত্র আট লাখ টাকায়, সত্যি অবিশ্বাস্য।
আট লাখ টাকায়। জি
হ্যাঁ, এবং গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, দেখুন গ্লাস অরিজিনাল, হ্যাঁ লাইটগুলা অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল অবস্থায় আছে।
জি, আগে পিছে দুটোটা গ্লাসই অরিজিনাল ভাইয়া।
আসলে রাত্রবেলা ভিডিওটা করতে
ভাইয়া আরেকটা মজার বিষয় হচ্ছে এটা কিন্তু আপনার পুশ ব্যাকডালা পুশ, চাপ দিলে হ্যাঁ এই যে এই যে
ব্যাগডালা পুশ কোথায় ভাই? হ্যাঁ, চাপ দিলে খুলে দেবে।
হ্যাঁ ওই যে খুলে গেছে ভাইয়া।
হ্যাঁ, এই যে ব্যাগডালা কিন্তু অলরেডি খুলে গেছে, পুশ স্টার্টের ব্যাগডালা। হ্যাঁ দেখুন, এটা সিএনজি তে কনভার্ট করা, আর পিছনে কিন্তু অনেক জায়গা, দেখুন প্রচুর পরিমাণ জায়গা।
জি
সিএনজি করার পরেও কিন্তু বিশাল জায়গা রয়ে গেছে, তাই না?
জি,
হ্যাঁ, এইটা নিতে পারবেন পঁচিশ সিরিয়ালের নিশান ব্লুবার্ড আজকে মাত্র আট লাখ টাকা। আমি এই পাশটা দেখাই দিই, দেখুন যারা নিবেন ইনশাল্লাহ দেরি না করে দ্রুত চলে আসেন ড্রিম এন্টারপ্রাইজে, বারিধারা যে ব্লক অবস্থিত ড্রিম এন্টারপ্রাইজ। সত্যি খুব দারুণ একটা গাড়ি। আর এটা কি পুশ স্টার্ট না চাবি?
এটা ভাইয়া রিমোট চাবি, পুশি পুশি বলতে পারেন, রিমোট, চাবি নেই, রিমোট।
রিমোট, চাবি না,
ব্রেকে পাড়া দিয়ে আপনি রিমোট সাথে নিয়ে কিক দিলে স্টার্ট হয়ে যাবে।
স্টার্ট, remote System.
হ্যাঁ এটা remote system, remote start. জি,
হ্যাঁ, আর এটার এসি ইঞ্জিন কি অবস্থা আছে ভাই?
এসি ইঞ্জিন আপনার একশো একশো ওকে, এসি একবারে এতই স্মুথ গাড়ি, খুব সিএনজিতে কনভার্ট করছে, বেশি দিন হয়নি। আর হলো আপনার তেলে সিএনজিতে দোনোটাতে একশো একশো পারফেক্ট অবস্থায় আছে। আপনারা এসে ভিজিট করে দেখতে পারেন।
হ্যাঁ, আর এটার পেপারস গুলো ফেল।
হ্যাঁ পেপারস গুলো ফেল, আর যদি যে অবস্থা আছে এই অবস্থা হলে আপনার আট লাখ টাকা হলে আপনি নিতে পারবেন ফিক্সড প্রাইস।
হ্যাঁ, আর যদি পেপারস কমপ্লিট করতে চান সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে।
জি জি, আলোচনা সাক্ষেপ। জি,
হ্যাঁ ইনশাল্লাহ। তারপর আমরা কোন গাড়িটা দেখবো?
আজকে ভাইয়া মজার বিষয় হলো আপনার আমরা এর আগে দুইটা Axio দেখিয়েছি, ওটি সেল হয়ে গেছে। আজকে দুইটা আরো Axio নিয়ে আসছি। এটিও হাইব্রিড জাপান কালার, দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, একবারে জাপান কালার।
হ্যাঁ,
যদি কেউ প্রমাণ করতে পারে যে এই গাড়িটি রং হয়েছে তাহলে আমি গাড়ি ফ্রি দিব, ড্রিম কারের পক্ষ থেকে গাড়ি ফ্রি দিব।
ফ্রি, মাশাল্লাহ মাশাল্লাহ, একেবারে অরিজিনাল কালার, তেতাল্লিশ সিরিয়াল গাড়ি, দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি ইনশাল্লাহ, অরিজিনাল কালারের পাল কালারের গাড়ি।
জি
আর এটা টায়ার কন্ডিশন ভালো অবস্থায় আছে, সামনে পিছিয়ে গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, এখনো অরিজিনাল।
হ্যাঁ পালবো।
কতটুকু স্যাটিসফাই হলে একটা মালিক বলেন যে যদি আপনি দেখাইতে পারেন কালার হয়েছে, তাহলে কিন্তু আপনার গাড়ি ফ্রি দিয়ে দিবে ইনশাল্লাহ। আপনারা এই কথাগুলা ইনশাল্লাহ রেকর্ড করে নিয়ে আসবেন এবং দেখবেন গাড়ি কালার হয়েছে কিনা।
অবশ্যই অবশ্যই।
আশা করি এই গাড়িগুলা অরিজিনাল র অবস্থা আছে।
এই যে ভাই স্পোর্ট আছে দেখেন, এখানে স্পোর্ট আছে, আমরা কিন্তু করিনি, যদি কারোর রিকোয়ারমেন্ট থাকে আমরা করে দিই।
হ্যাঁ, এই স্পট আছে, করে দিবেন
জি, আমি আরেকটা মজার বিষয় আপনাকে বলে থাকি, সেটা হচ্ছে আপনার জাপান থেকেই কিন্তু হাইব্রিড চলে আসে চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার, কিন্তু আসলে এটা সৌভাগ্যের বিষয়, এটা সবার কপালেও জুটে না। এটা মাইলেজ আছে হলো আপনার বাহাত্তর হাজার, তাহলে আপনার জাপান থেকে নিশ্চয়ই ত্রিশ পঁয়ত্রিশ কিলো হাজার কিলো চলছে, আর বাংলাদেশে চলছে হলো আপনার পঁয়ত্রিশ হাজার।
মাত্র। হ্যাঁ
তাহলে এটা কোনো মাইলেজের মধ্যেই পড়ে না। যারা হাইব্রিড নেবেন তারা অলমোস্ট আপনি একবারে সবকিছু নতুনই পাবেন।
হ্যাঁ নতুনই পাবেন। হ্যাঁ, গাড়িটা কিন্তু, হ্যাঁ আমি দেখাচ্ছি, গাড়িটা কিন্তু একেবারে ফুল ফ্রেশ, একদম নতুনের গ্রান কয় এই গাড়িটাতে, ইনশাল্লাহ নিতে পারেন।
দেখেন কিলোমিটারটা এই যে, জি জাপানি গ্রান আছে, ওই যে মাইলেজ।
হ্যাঁ, মাত্র বাহাত্তর হাজার কিলোমিটার। দেখুন এসি কিন্তু soft touch, A C soft touch এবং সিটগুলো কিন্তু অরিজিনাল।
জি, সিট কভার ইনস্টল করা হয়নি।
হ্যাঁ
একটা গাড়ি আপনার কখন আপনি ভাববেন যে এত ফ্রেশ কিভাবে থাকে, যখন একটা গাড়িতে সিট কভার ইনস্টল করা হয় না তখন আপনাকে বুঝে নিতে হবে যে এই গাড়িটা খুবই কম ইউজ হয়েছে।
হ্যাঁ
এটা হলো বড় একটা বিষয়। আর আমরা সবসময় ড্রিম কার এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবসময় আমরা ফ্রেশ গাড়িগুলো দেওয়ার চেষ্টা করি এবং দিয়ে আসছি, আল্লাহর রহমত দিয়ে যাব।
হ্যাঁ, এটা মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন উনিশ।
জি, মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন উনিশ, পেপারস আপনি ফুল বারো মাস আর হলো দুই বছর পাবেন।
হ্যাঁ, পেপারস গুলো আপডেট, সাথে সাথে নাম ট্রান্সফার।
হ্যাঁ, একদিনে অনারশিপ ট্রান্সফার।
হ্যাঁ, এটার দাম কত রাখছেন?
আমরা এটা পাই, এর এটার দাম আমরা আসলে দামাদামি করার দরকারও নেই। যারা আসবেন একদমে গাড়ি নিয়ে যাবেন। ড্রিম ড্রিম মানে স্বপ্ন, স্বপ্নের গাড়ি আমরা বিক্রি করে থাকি। এটা আমাকে সাড়ে চোদ্দ লাখ টাকা ফিক্সড প্রাইস।
সাড়ে চোদ্দ লাখ,
জি, আরেকটা কথা বলে দেই, আপনার এই ভিডিও Faruk vlogs এর মাধ্যমে যে আসবে তার জন্য, শুধু আপনার ব্লগস এর মাধ্যমে যে আসবে তার জন্য আমি স্পেশালি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেবো।
পাঁচ হাজার টাকা, চোদ্দ লাখ পঁয়তাল্লিশ, চোদ্দ লাখ পঁয়তাল্লিশ হাজার।
জি জি জি, শুধু এটা আপনার আপনার কথা বলতে হবে যে আমি Faruk vlogs এর মাধ্যমে আছি।
হ্যাঁ, ইনশাল্লাহ যারা আসবেন একদম সাড়ে চোদ্দ লাখ, সম্মানই থাকবে পাঁচ হাজার টাকা ইনশাল্লাহ।
জি, শুধু আপনার Faruk vlogs এর মাধ্যমে এটা বলতে হবে যে আমি এই ব্লগস এর মাধ্যমে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের পাশে কিন্তু সেম আরেকটা গাড়ি আছে, দেখুন, এটাও চোদ্দোর মডেল
জি, এটাও চোদ্দ মডেল, দুই হাজার উনিশ উনিশের রেজিস্ট্রেশন, এটা চলেছিল মাত্র একাত্তর হাজার কিলো সামথিং।
সামথিং, এটা সত্তর হাজার আর এটা একাত্তর হাজার।
জি, হ্যাঁ, একাত্তর হাজার। জি জি
হ্যাঁ, এটাও তেতাল্লিশ সিরিয়াল ছিচল্লিশ তিরাশি, এটা তেতাল্লিশ সিরিয়াল ছিচল্লিশ চল্লিশ, একেবারে পাশাপাশি।
জি জি, পাশাপাশি একই সিরিয়াল।
হ্যাঁ, একেবারে জমক ভাইয়ের মতো। দেখুন, এটা স্পেশাল দুইটা গাড়ি ইনশাল্লাহ, পাল কালারের গাড়ি, এখনো বাংলাদেশে কালার হয় নাই, অরিজিনাল কালার। আর ভিতরটা কিন্তু দুটোটারই একেবারে ফ্রেশ আর সেম, দেখেন সেম, একেবারে সেম। এসি কিন্তু soft touch, A C soft touch, Android monitor লাগানো, গাড়িতে এখনো নতুনের গন্ধ কয়, প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো এবং চারটা কিন্তু অ্যালোরিং, এটারও কিন্তু সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, অরিজিনাল
জি অরিজিনাল। আমি তো আপনাকে বলেই দিছি, যদি কেউ গাড়ি প্রমাণ করতে পারে যে বাংলাদেশে আতুরির টোকালাক্সের কালার হয়েছে, আমি গাড়ি ফ্রি দিব।
ফ্রি দিবেন। হ্যাঁ, খুবই দারুণ এই গাড়িগুলা। যারা অরিজিনাল কন্ডিশনের গাড়ি কিনতে চান আমি সে ভাইদের বলবো ইনশাল্লাহ দেরি না করে চলে আসুন বারিধারা জে ব্লকের ড্রিম এন্টারপ্রাইজে, ইনশাল্লাহ নিতে পারবেন গাড়ি কম দামে।
জি,
হ্যাঁ, আর এটার দাম কত?
এটার দামও আপনার সেম প্রাইস, এটাও পাঁচ হাজার ডিসকাউন্ট আপনি ভিডিও দেখে আসলেন।
হ্যাঁ, চোদ্দ লাখ পঞ্চাশ, চোদ্দোর মডেলের গাড়ি মাত্র চোদ্দ লাখ পঞ্চাশ।
জি, পঞ্চাশ, জি,
হ্যাঁ, তারপরে ইনশাল্লাহ আসেন, যদি Faruk vlogs দেখে কেউ আসেন তার জন্য পাঁচ হাজার টাকা স্পেশাল সম্মানই থাকবে।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। জি জি জি।
হ্যাঁ, তো আজকে আমরা আর কি কি গাড়ি দেখাবো ভাই?
গাড়িটি একবারে জাপান কালারই আছে, এই গাড়িটি মাত্র তেলই আছে, এই গাড়িটি চলেছিল মাত্র ছাপ্পান্ন হাজার কিলোমিটার।
হ্যাঁ
আপনারা যারা স্পোর্টস কার খুঁজতেছেন কম বাজেটের মধ্যে, তারা আমাদের ড্রিম কার এন্টারপ্রাইজে এসে যোগাযোগ করবেন, আর আপনি ভিডিওর মাধ্যমে তো অবশ্যই আসবেন।
হ্যাঁ, দেখুন Subaru Subaru Impreza L E D projection headlight, উনত্রিশ সিরিয়ালের একটা গাড়ি, আর এল লো প্রোফাইল টায়ার, body kit স্বয়ংসম্পূর্ণ এই গাড়িটা নিতে পারেন।
Subaru Impreza, জি, লো প্রোফাইল, হ্যাঁ, low profile,
কালারটাও কিন্তু খুব দারুণ, জোস কালার, একবারে ফুল ফ্রেশ।
জি
আমি একটু ভিতরটা দেখাই, বডি কিট স্বয়ংসম্পূর্ণ একটা গাড়ি।
অবশ্যই,
হ্যাঁ, আর এটা কিন্তু স্লাইড গ্লাস, দেখুন ফ্রেম ছাড়া, ফ্রেম ছাড়া এবং খুবই দারুণ।
জি, ফ্রেম স্যার,
এটা লাক্সারিয়াস একটা গাড়ি, অল অপশন অটো, গিয়ারটা শুধু ম্যানুয়াল, কারণ স্পোর্টস কার।
এটা ম্যানুয়ালি হয় ভাই। এটা যতটা আমি বলি আপনাকে, এটা যতটা ইমপ্রেজা বাংলাদেশে আসছে সবগুলো অল অটো, কিন্তু গিয়ার ম্যানুয়াল।
হ্যাঁ, স্পোর্টস কার
আর বাট এটা কিন্তু এসটি শেপ, এটার মধ্যে আরেকটা ওল্ড শেপ আছে, সেটার দাম কিন্তু কম ভাইয়া।
এসটি শেপ।
কিন্তু এটা হলো আপনি চাইলে কেউ এসটি শেপ তো আপনি এসটি করতে পারবেন চাইলে,
হ্যাঁ, খুবই দারুণ এই গাড়ি নিতে পারেন আপনার সুবারু ইমপ্রেজা। আর পিছনে কিন্তু বিশাল বড় একটা স্পয়লার লাগানো আছে, মানে লুকিংটাও অনেক সুন্দর।
সুন্দর। জি, আর বিশেষ করে এই গাড়িটা আপনার যারা মনে করলেন যে রেসিক প্রেমিক বা আপনার ভদ্র চালাইতে পারবেন, রেসিক প্রেমিক হিসেবে চালাইতে পারবেন।
হ্যাঁ,
এটা কিন্তু মজার বিষয় হলো পনেরোশো সিসি, কিন্তু হ্যাঁ অরিজিনাল পনেরোশো সিসি, কিন্তু আপনাকে মজা দিবে হলো তিন হাজার সিসি চার হাজার সিসির গাড়ির মজা।
অরিজিনাল। হ্যাঁ, আর এটা এটা মডেল কত?
ফুয়েল কিন্তু ভাইয়া বেশি খাবে না। এটা মডেল হলো দুই হাজার সাত, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
এটা আমরা আস্কিং প্রাইস রেখেছি হলো সাড়ে এগারো লাখ টাকা। আপনার ফারুক ব্লগসের মাধ্যমে যদি কেউ আসেন, আমরা অবশ্যই অনার করবো, আলোচনা সাক্ষেপে এটার সুযোগ রয়েছে।
মাশাআল্লাহ। আমাদের পাশে কিন্তু একটা Premio আছে,
আসলে Premio তো আপনার বলতে গেলে বাংলাদেশে ডায়মন্ড, ডায়মন্ডের মতো।
ডায়মন্ড। হ্যাঁ, এখন ডায়মন্ড হয়ে গেছে যেহেতু গাড়ি আর আসতেছে না।
হ্যাঁ, মজার বিষয় হচ্ছে এটা হলো আপনার দুই হাজার তেরো মডেলের সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, এক্স প্যাকেজের গাড়ি, সিট পাওয়ার রয়েছে, আর আপনার তেলে অরিজিনাল অকটেনই আছে।
হ্যাঁ, Premio ইয়েস প্যাকেজ।
এই গাড়িটা হলো আপনার দুই হাজার তেরো মডেল, পনেরো রেজিস্ট্রেশন, পাল কালার।
হ্যাঁ, উনচল্লিশ সিরিয়াল, তেরো মডেল, উনচল্লিশ সিরিয়াল, পাল কালার একটা গাড়ি। গ্লাসগুলো কিন্তু সামনে পিছে এখনো অরিজিনাল।
জি
হ্যাঁ, আসলে জায়গা নাই সেজন্য দেখাইতে পারলাম না, এভাবেই দেখাই দিলাম। ভিতরে biscuit colour, Power seat.
জি, biscuit colour, power seat.
হ্যাঁ, এইটা দাম কত রাখছেন?
এটা আমরা আস্কিং প্রাইস রেখেছি হলো চব্বিশ পঞ্চাশ।
চব্বিশ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস, তার মানে আসলে দাম একটু কমানো যাবে।
জি, আস্কিং প্রাইস অবশ্যই অবশ্যই শিওর।
হ্যাঁ, মাশাআল্লাহ, দেরি না করে চলে আসুন ড্রিম এন্টারপ্রাইজে। তারপরে আমাদের পাশে কিন্তু এক্সিও।
এটা ওল্ড শেপের এক্সিও রয়েছে আমাদের এখানে, কিন্তু আপনার হাইব্রিড তেল এবং আপনার নিউ শেপের এক্সিও রয়েছে।
হ্যাঁ
এর আগে যে একটা এক্সিও দেখিয়েছি এটা কিন্তু সেল হয়ে গেছে।
হ্যাঁ, এটা মডেল কত?
আপনার এটা হলো দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে ষোলোতে রেজিস্ট্রেশন, আপনার সাদা হোয়াইট কালার, আপনার কিক স্টার্ট, হ্যাঁ চাবি স্টার্ট।
হ্যাঁ, চাবি স্টার্ট। হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল শেপে আছে, এই গাড়িটা নিতে পারেন, কোনো ধরনের মাইরাক্স কিন্তু নাই।
জি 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 না আমাদের, আমি আবার একটু ভাই রিফার করে দিই কথাটা, আমাদের ড্রিম কার এন্টারপ্রাইজ কখনই ড্যামেজ, অ্যাক্সিডেন্ট এবং আপনার কোনো জটিলতা এই ধরনের গাড়ি আমরা বিক্রিও করি না, আমরা কিনিও না ভাই।
হ্যাঁ, এইটা দাম কত রাখছেন?
এটার দাম রাখছি আমরা হলো ফিক্সড প্রাইস, এটা হলো চোদ্দ পঞ্চাশ।
চোদ্দ লাখ পঞ্চাশ।
জি,
আর এটা মডেলটা কত?
মডেল হলো দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে।
চোদ্দ লাখ পঞ্চাশ।
জি, ফিক্সড প্রাইস
মাশাআল্লাহ, চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকায় দশের মডেল বাইশ সিরিয়াল গাড়ি। ইনশাল্লাহ আসেন, গাড়ি কিন্তু ওভারঅল ফ্রেশ।
ভাইয়া।
আমাদের পাশে হ্যাঁ
জি, আমি আজ আপনাদেরকে কম বাজেটের মধ্যে বেশি মডেলের গাড়ি, কম বাজেটের মধ্যে জাপানি মিৎসুবিশি মিরা, হ্যাঁ কম বাজেটের মধ্যে বেশি মডেলের গাড়ি আপনাদেরকে আমি এখন দেখাবো।
হ্যাঁ মীরা, হ্যাঁ
সেটা হচ্ছে আপনার দুই হাজার বারো মডেল, দুই হাজার তেরো রেজিস্ট্রেশন, এক হাজার সিসির গাড়ি, এক লিটার তেল বললে আপনি বিশ কিলোমিটার চলতে পারবেন অনায়াসে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন, হ্যাঁ দুই হাজার বারো মডেলের গাড়ি, তেরো সিরিয়াল মিৎসুবিশি মিরা একটা গাড়ি, খুবই দারুণ। এবং হ্যাঁ, চারটা কিন্তু অ্যালোরিং এবং গাড়িটা একেবারে নতুনের মতো।
লো প্রোফাইল অ্যালোরিং লাগানো আছে।
এটা কিন্তু all option auto, all option auto, Android monitor লাগানো, খুবই দারুণ একটা গাড়ি, নিতে পারেন।
G
আমরা যদি পিছনের সাইডটা একটু দেখাই দিই, দেখুন প্রত্যেকটা পেট ফ্রেশ এবং ভিতরে সিলিং ফ্রেশ।
অবশ্যই তেলই রয়েছে।
হ্যাঁ, এখনো তেলের গাড়ি।
জি,
মিৎসুবিশি মিরা বাচ্চাদের স্কুলে নেওয়ার জন্য খুব নির্ভরযোগ্য একটা গাড়ি।
এবং আপনার জামজট দিয়ে জামজট দিয়ে আপনি এটা কিন্তু খুবই আপনাকে সাশ্রয় দিবে তেলে, এবং আপনার জামজটে আপনি খুব দ্রুতই গন্তব্যস্থানে পৌঁছতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মডেল বারো, রেজিস্ট্রেশন তেরোতে।
তেরোতে।
এটা দাম কত রাখছেন?
এটা ভাইয়া শুধু আপনার আজকে আপনার সবসময় আমাদের আপনি ভিডিও করে থাকেন, আপনার সুযোগ আজকে একটি অফার দিয়ে দিব আমি। এটা যদি নেয় তাহলে আপনার ছয় লক্ষ সত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস মাত্র ছয় লাখ সত্তর।
হ্যাঁ, মাত্র ছয় লাখ সত্তর। আর কি দিব ভাইয়া, বারো মডেলের গাড়ি ছয় লাখ সত্তর হাজার, অরিজিনাল জাপানি কালার এখনো রয়েছে, আর কি দিব বলেন?
মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ মাশাল্লাহ। তারপরে আমাদের পাশে কিন্তু আছে সেভেন সিটারের একটা অ্যাভেঞ্জা এবং নিউ শেপ।
অ্যাভেঞ্জা বারো, হ্যাঁ নিউ শেপ দুই হাজার বারো মডেল, আপনার দুই হাজার বারো মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়াল।
হ্যাঁ, তেরোতে রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়াল।
জি, ব্ল্যাক কালার গাড়ি, এটাও তেলে রয়েছে, এটা নিউ শেপ।
হ্যাঁ, এটা দেখতে পারেন, এটা নিউ শেপ।
জি
হ্যাঁ, এটারও টায়ার কন্ডিশন গুলো ভালো অবস্থা আছে। আমরা যদি একটু ভিতরটা দেখি, কিন্তু একেবারে full overall fresh, Android monitor লাগানো, অল অপশন অটো।
অবশ্যই fresh আছে।
দেখুন অল অপশন অটো নিতে পারেন। আর এটা কিন্তু সেভেন সিটার গাড়ি।
জি,
পাশে দেখি, দেখুন অরিজিনাল ডোয়েল এসির একটা গাড়ি, সেভেন সিটারের গাড়ি, Toyota অ্যাভেঞ্জা, কম টাকার ভিতরে সেভেন সিটারের একটা লাক্সারিয়াস গাড়ি যারা নিবেন ইনশাল্লাহ সে ভাইদের বলবো দেরি না করে চলে আসুন বারিধারা জে ব্লকের ড্রিম এন্টারপ্রাইজে।
ড্রিম কার এন্টারপ্রাইজ
হ্যাঁ, আর এটা মডেল
মডেল হলো দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার তেরোতে।
তেরোতে, সিসি পনেরোশো।
জি, সিসি পনেরোশো।
হ্যাঁ, আর এটা দাম কত রাখছেন?
এটা আস্কিং প্রাইস রাখছি আমরা পনেরো লাখ, আলোচনা সাক্ষাৎ আপনি আসলে।
দাম কমানো যাবে।
জি
হ্যাঁ, বারো নিউ শেপের অ্যাভেঞ্জা, পনেরোশো সিসি গাড়ি, সেভেন সিটের গাড়ি, মাত্র পনেরো লাখ টাকা আস্কিন প্রাইস।
জি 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 আস্কিং প্রাইস।
হ্যাঁ
আর একটা কথা বলি ফারুক ভাই, আজকে তো অনেকগুলো গাড়ি দেখালাম, আমাদের যেহেতু জায়গা সংকট ছোট, আমাদের গোডাউনে অনেক গাড়ি রয়েছে, এখন আমরা আপনাদেরকে কোরিয়ান একটি গাড়ি দেখাবো, Hyundai H one, original Korean কালারই আছে। আমার মনে হয় না ঢাকা সিটিতে ঢাকা সিটিতে আমি চ্যালেঞ্জ করতে পারবো। আমি কিন্তু আপনি যে কথাটা বলি, আপনারা আমার কথার সাথে এসে ভিজিট করে মিলিয়ে নেবেন আমার কথাগুলো কতটুকু সত্যবাদী। এই একশো এইচ ওয়ান থাকলে আমার এই গাড়িটা আপনার ওয়ান নাম্বার ধরতে হবে, ওয়ান নাম্বার ধরতে হবে গাড়িটা, এত পরিমাণ সেকেন্ড হ্যান্ড গাড়ির মধ্যে, সেকেন্ড হ্যান্ড।
হ্যাঁ, এত পরিমাণ ফ্রেশ, মানে সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিতরে। হ্যাঁ দেখুন, তিপ্পান্ন সিরিয়ালের একটা গাড়ি, একেবারে অরিজিনাল, একেবারে কালার অরিজিনাল, শেপ অরিজিনাল, একেবারে কোরিয়ান শেপেই আছে।
জি জি Korean Hyundai H one original glass তেলই আছে গাড়িটা।
হ্যাঁ, Hyundai H one, আর গ্লাসগুলো কিন্তু original, original glass, original colour. আর এটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা একটা বিমান।
বিমানের সিটের মতো মজা, যারা বিমানে চড়েন নাই তারা এই গাড়িতে চললেই বুঝবেন যে আপনারা বিমানে আছেন।
হ্যাঁ দেখুন অসাধারণ। হ্যাঁ, এবং স্লিং মনিটর, সেন্ট্রাল এসির গাড়ি, এই গাড়িটা দেখতে পারেন, সিটের মাথায় মাথায় এসি, লাক্সারিয়াস একটা গাড়ি, Hyundai H one.
একটি গাড়ি, জি Hyundai H one
হ্যাঁ, আর গাড়িটা মূলত পাল কালার।
pearl colour, right.
এটা মডেল কত?
এটা হলো আপনার, আরেকটু বলে রাখি এই গাড়িটার বিপণে, এই গাড়ি কিন্তু এখনো বাঙালি কেউ ইউজ করেনি, এটা ফরেনিয়ার ইউজ করেছে।
না, হ্যাঁ
কথাটা বুঝেন। আপনারা যারা এইচ ওয়ান খুঁজতেছেন যে ফ্রেশ গাড়ি, তারা আমাদের ড্রিম কার এন্টারপ্রাইজে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা মডেলটা কত?
এটা দুই হাজার দশের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন ভাইয়া।
হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
এটা আমরা আপনার আস্কিং প্রাইস রেখেছি হলো আপনার এগারো লাখ টাকা, আলোচনা সাপেক্ষে।
কমানো যাবে।
জি
দশের মডেল, অরিজিনাল কালারের গাড়ি, এগারো লাখ টাকা আস্কিন প্রাইস, তারপর আসলে দাম কমবে।
জি জি তেলই আছে, জি ইনশাল্লাহ, জি
হ্যাঁ, আসেন, যারা গাড়ি নিবেন কম দামে ভালো গাড়ি, মানসম্মত গাড়ি, তারা কিন্তু অবশ্যই ড্রিম এন্টারপ্রাইজে আসবেন, বারিধারা জে ব্লক।
জি বাড়িতে
এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি কোনো ভাইয়ের চিনতে অসুবিধা হয় সরাসরি স্ক্রিনে নাম্বার দিয়ে কল করবেন এবং বলবেন Faruk vlogs এর কথা, স্পেশাল ছাড় থাকবে।
জি জি অবশ্যই ভাই। এটা কি বলেন আপনি, আপনার কথা বললে আপনি যেটা ন্যায্য দাম সেটার থেকে আরো পাঁচ হাজার ডিসকাউন্ট।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো ইনশাল্লাহ আজকে আর বেশি কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে এখান থেকে বিদায়, আল্লাহ হাফেজ।
জি আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।